নমস্কার। প্রথমেই সবাইকে শুভ নববর্ষ জানাই। আমি স্বপ্না দে, বাগুইআটি জেগড়াতে থাকি। আমি গান খুব ভালোবাসি, ক্রিয়েটিভ কাজও ভালোবাসি। সবচেয়ে প্রিয় আমার গান। শ্রীমতী দরবার আয়োজিত একটি সাংস্কৃতিক প্রতিযোগিতার করেছে, তাতে আমি অংশগ্রহণ করেছি। আমি একটি রবীন্দ্রসঙ্গীত গান করব। আশা করি ভালো আপনাদের লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করার অনুমতি রইল। নমস্কার, আমি পূজা পর্যায়ে নবতালের উপরে রবীন্দ্রসঙ্গীতটি করছি। নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা, মনরে মোর পাতারে প্রশ্নে দিশে হারা। নিবিড় ঘন আধারে বিষাদে হইও ম্রিয়মাণ, বন্দনা করিও গান। বিষাদে হই ম্রিয়মাণ, বন্দনা করিও গান। সকল করি তুলো প্রাণ, ছুটিয়া মোহ তারা, মনরে মোর তারে প্রশ্নে দিশে হারা। নিবিড় ঘন আধারে রাখিও বল জীবনে, রাখিও চির আশা। সুবর্ণ এই ভুবনে রাখিও ভালোবাসা, রাখিও বল জীবনে, রাখিও চির আশা। সুবর্ণ এই ভুবনে রাখিও ভালোবাসা। সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, ভরিয়া সদা রেখো বুকে তাহারি সুধা ধারা। মনরে মোর পাতারে ওষ্ণে দিশে হারা, নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা। মনরে মোর পাতারে ওষ্ণে দিশে হারা, নিবিড় ঘন আধারে।